বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি বাইক, তিনটি মনোটন বাইক। তো তিনটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি শাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যেহেতু ভিউয়ার জিক্সার মনোটন লাল কালার বাইকটি আপনাদের দেখাই। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। এবার পাশে থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখায় এক নজরে। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার থেকে ইঞ্জিন লুকটি দেখে নেন এক নজরে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো এবার একটু যদি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায়, এক নজরে টাঙ্কির লুকটি দেখে নেন। এখানে জাস্ট হালকা স্পট রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখে নেন এক নজরে, ইঞ্জিন লুক। তো এবার একটি আপনার সামনের লুকটি আপনাদের দেখায় এখন। এবার একটি সামনের লুকটি দেখতে পাচ্ছেন, হেডলাইট কন্ডিশনটি দেখে নেন এক নজরে। সামনে মাঠগাটটি, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে। সামনে ডিস্কটা দেখে নেন, এটা কিন্তু ডাবল ডিস্ক। তো ভিউয়ার্স, এবার একটি যদি পিছনের চাকার লুকটা আপনাদের দেখায় এখন। পিছনের চাকার লুকটি, এটা কিন্তু ডাবল ডিস্ক, দেখে নেন পিছনের চাকার লুকটি এক নজরে দেখে নেন পিছনের চাকার লুকটি। তো ভিউয়ার্স, এবার একটু যদি পিছনের নাম্বারটি দেখায়, এটা কিন্তু হাফ টাকার নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, 2019-এর মডেল। তো ভিউয়ার্স, এবার একটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,48,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, মনোটন মেরুন কালার বাইকটি। এ বাইকটির সামনের লুকটি আপনাদের দেখায় এখন। এ বাইকটি যদি সামনের লুকটি প্রথমে দেখাই, সামনের লুকটি দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। এখানে হালকা দাগ না, এটা ময়লা, এটা স্পট না। দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে চাকার লুকটি, এবার এদের ডিস্কটি দেখাই, যে বাইকটির ডিস্কটা দেখে নেন এক নজরে ডিস্ক। এবার একটি টাঙ্কির লুক যদি আপনাদের দেখায় এখন, এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখেন, টাঙ্কির লুকটি দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, বাইকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। ইঞ্জিন লুকটি দেখাই এ পাশে থেকে আপনাদের, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, অপর পাশে থেকে যদি এবার একটি টাঙ্কির লুক দেখায় আপনাদের এখন, অপর পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এখন, দেখেন ইঞ্জিন লুকটি দেখে নেন, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এবার একটি তো পিছনের লুকটি দেখায় আপনাদের এখন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইক। এ বাইকটি কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারের টাক, এ বাইকটি কিন্তু ফুল টাকার নাম্বারের টাক জমা দেওয়া রয়েছে। পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এই বাইকটির, তো ভিউয়ার্স, এটা কিন্তু 2019-এর মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,60,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো এগুলো বাইক কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আপনারা যে কোনো জায়গায় চাইলে কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন। এপাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, মনোটন কালো কালার বাইক, মনোটন কালো কালার। এই বাইকটি কিন্তু সামনের লুকটা আপনাদের দেখাই এখন। এই বাইক কিন্তু সামনের লুকটি দেখায় আপনাদের, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনের চাকার লুকটি দেখেন, কোথাও কোনো একবারে ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইক কিন্তু আপনার হাইড্রোলিক ডিস্ক দেখায় আপনাদের এখন, হাইড্রোলিক ডিস্ক দেখেন, হাইড্রোলিক ডিস্কটা দেখেন সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এ পাশে থেকে এই বাইকটি টাঙ্কির লুকটি আপনাদের দেখাই, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন। এবার একটি ট্যাঙ্কির লুকটা এক নজরে দেখে নেন, কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু বাইকটি। মিটারটি দেখে নেন এক নজরে, হ্যান্ডেল বার, মিটার। এবার এই বাইকটির ইঞ্জিন লুকটি দেখান এক নজরে, ইঞ্জিন লুকটি, ইঞ্জিন লুক কিন্তু সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, একেবারে আনটাচ অবস্থায় বাইকটি। অপর পাশে থেকে কিন্তু ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় এখন, অপর পাশে থেকে বাইকটির ইঞ্জিন লুকটি দেখেন, পুরো একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। চাকার লুকটি আপনাদের দেখায় এখন, পিছনের চাকার লুকটি, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, 2022-এর মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,70,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।